লেভেলে Lesson 2 এর ভোকাবুলারি বা কাঞ্জি নিয়ে আলোচনা করব। তো শুরুতে যে কাঞ্জিটি দেওয়া আছে সেটি হচ্ছে হুন, হুন মানে বই। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে যিশো, যিশো মানে অভিধান বা ডিকশনারি। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে যাচ্ছি, যাচ্ছি যার অর্থ হচ্ছে ম্যাগাজিন, যাচ্ছি এর অর্থ হচ্ছে ম্যাগাজিন। এরপর যে কাঞ্জিটি বা শব্দটি দেওয়া আছে সেটি হচ্ছে শিনবুন, শিনবুন যার অর্থ হচ্ছে পত্রিকা। এরপর যে কাঞ্জিটি দেওয়া আছে সেটি হচ্ছে তে চৌ, তে চৌ যার অর্থ হচ্ছে পকেট নোটবুক বা খাতা, পকেট নোটবুক বা খাতা। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে মেইশি, যার অর্থ হচ্ছে বিজনেস কার্ড বা পরিচিতি কার্ড। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে এন পিচ্ছু, যার অর্থ হচ্ছে পেন্সিল। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে তোকেই, তোকেই যার অর্থ হচ্ছে ঘড়ি। এর পর্যায়ে যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে কাঁসা, কাঁসা যার অর্থ হচ্ছে ছাতা। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে জিদৌসা, জিদৌসা যার অর্থ হচ্ছে অটোমোবাইল অথবা গাড়ি। এ পর্যায়ে যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে সুকুয়ে, সুকুয়ে যার অর্থ হচ্ছে ডেস্ক, সুকুয়ের অর্থ হচ্ছে ডেস্ক। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে এই গো, যার অর্থ হচ্ছে ইংরেজি ভাষা। এ পর্যায়ে যে কাঞ্জিটি আছে বা শব্দটি আছে সেটি হচ্ছে নিহন গো, যার অর্থ হচ্ছে জাপানি ভাষা। এ পর্যায়ে যে কাঞ্জিটি আছে সেটা হচ্ছে নান, নানের অর্থ হচ্ছে কি।
নানের অর্থ বলতে বোঝায় কি, হট, ইংরেজিতে যাকে বলে হট। এ পর্যায়ে যে কাঞ্জিটি আসছে সেটি হচ্ছে চিগাই মাসু। চিগাই মাসু অর্থ বলতে বোঝায় কোনো ব্যক্তি যদি কোনো ভুল কথা বলে তখন তাকে বলা হয় না তা নয়, আপনি, অথবা বলা যায় আপনি ভুল বলছেন। এর অর্থ এমনটাই যে আপনি ভুল বা আপনার কথাটা ঠিক নয়, এমন বোঝায়। এ পর্যায়ে যে কাঞ্জিটি আসছে সেটি হচ্ছে হন্য কিমোচি দেশ, যার অর্থ হচ্ছে এটা কিছুই না, এটা আমার দায়িত্ব, অথবা বলতে পারে আমার দায়িত্ব, অথবা বলা যায় এটা কিছুই না। এরপরে যে কাঞ্জিটি আসছে সেটা হচ্ছে কোরে কারা ওসে অনি নারী মাছ, যার অর্থ হচ্ছে আমি পরবর্তীতে আপনার সাহায্য আশা করি। এরপরে যে কাঞ্জিটি আসছে সেটি হচ্ছে ছায়োনারা, যার অর্থ হচ্ছে বিদায়। তো আজ আমাদের এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী ভিডিওটি আপনারা দেখার শুভকামনা রাখি। ধন্যবাদ।